জন্য হইয়া যাবে, আমার মালিক ওই বান্দা বান্দির জন্য হইয়া যায়। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার ভিতরে এক শ্রেণীর এরকম আমার উম্মতেরা আছে, যারা আমার মাওলার হুকুম আমার তরিকা অনুযায়ী চলতে চলতে এরকম একটা অবস্থান তাদের ভিতরে চলে আসে। ইয়াদুহু ইয়াদুল্লাহ, আইনুহু আইনুল্লাহ, লিসানুহু লিসানুল্লাহ। তাদের হাতখানা দেখতে মনে হয় আব্দুল করিমের হাত আর রহিমা খাতুনের হাত। তাদের হাত আব্দুল করিম রহিমা খাতুনের হাত থাকে না, তাদের হাত দুইটা মাওলার কুদরতি হাতে পরিণত হইয়া যায়। তাদের জিহ্বাটা মনে হয় আব্দুল করিমের জিহ্বা, ওই জিহ্বাটা এক পর্যায়ে মাওলার কুদরতি জিহ্বায় পরিণত হইয়া যায়। আমি বলি নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, দেখতে মনে হয় আব্দুল করিমের চক্ষু, তাদের চক্ষু আর আব্দুল করিমের চক্ষু থাকে না, তখন তাদের চক্ষু হইয়া যায় মাওলার কুদরতি চক্ষু। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনছেন, আসলে যাদের জন্য আজকে জীবন শেষ করলাম, এরা কিন্তু মূলত আমার তোমার কেউ আপন না। আসলে তোমার আমার আপন মায়ের পেটেও ছিল আমার মাওলা, আজকে দুনিয়ার ভিতরে বাইচে রয়েছি তাও আপন আমার মাওলা, কবরের ভিতরে আপন থাকবে আমার মাওলা, কিয়ামতের ময়দানে আপন আমার মাওলা, মিজান পুলসিরাতেও আপন হবে আমার মাওলা। এই জন্য আমার বাজানদেরকে বলবো, কিয়ামতের ময়দানে বান্দাবান্দি যখন উঠবে, আরে নূরুন আলা নূর, কিয়ামতের ময়দানে বান্দাবান্দি উঠবে, আখারেন নূরুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। কোথায় হিসাব, কোথায় নিকাশ, কোথায় বেহেশত, কোথায় জাহান্নাম। তারা ডাইনে তাকাইলে দেখবে নূর, বামে দেখবে নূর, সামনে দেখবে নূর, নূরুন আলা নূর। আর ওই অবস্থায় আমার মালিক তার ফেশাল আরশের নিচে ছায়ার জন্য ডাক দেবে, এই বন্দা বান্দি আয় আয় আয়, তোরা আমার আরশের নিচে আয়, আর সূর্যের আলো তোদের মাথায় লাগবে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বেশি বেশি মাওলার জিকির করো, বাজান সাদিকিন বান্দাদের সঙ্গী হও, তাদের কথা অনুযায়ী চলো, যতক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিস অনুযায়ী তোমাকে আমাকে বলবে। বাজান আর নফস আম্মারার সঙ্গে জেহাদ করো। বাজান পারা যায় না, এই জন্যই বারবার মালিকের কাছে সাহায্য চাও। বাজান আল্লামা আল্লাহু আকবার। শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, কারিমা বেবাকশাহে বর হালে মা, কারিমা বেবাকশাহে বর হালে মা, কে হাসতে মাসিরে কামান্দে। এ আমার দয়ার মালিক, তুমি একটু আমার দিয়ে রহমতের নজরে তাকাও। মালিক, আমি তো নফসে আম্মারার জিনজির শিকলের ভিতরে আবদ্ধ হইয়া গেলাম, দয়া মায়া করিয়া নফসে আম্মারার শিকল থেকে তুমি একটু আমাকে পরিত্রাণ দাও। আসলে চিন্তাও নাই, চেষ্টাও নাই, পরিত্রাণও নাই। এই আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, সেহল সালে উমরে আজিজাত গুজাশ, মেজাজে তু আজ হালে তেফলি নাগাশ। আহারে শেখ সাদি, তোর তো 40 বছর হয়ে গেল, এখন পর্যন্ত ছোটবেলার চরিত্র পরিবর্তন হয় নাই, পরিবর্তন কর। আর মালিকের কাছে দোয়া চায়, আর মালিকের কাছে সাহায্য চায়। এই জন্য আল্লাহর ওলিরা বলতেন, তাআত তৌফিক তাআত হামজাতু, তাআত তৌফিক তাআত হামজাতু, ইয়া মানাত ওয়া ইজাবাত হামজাতু। এ আমার মালিক, আপনি যদি দয়া মায়া করে আপনার কোথাতে কোলে জায়গা না দেন, আমার শক্তি নাই আপনার পর্যন্ত পৌঁছা, আপনাকে পাওয়া। সন্তান যেরকম জোর কইরা মায়ের দুধ পান করার শক্তি নাই, কিন্তু সন্তান যখন ওয়া ওয়া কইরা কান্দে, মায়ের কাছ হাতের থেকে পইরা যায়, মা সন্তানকে দৌড়ে যাইয়া ধইরা আদর করে চুমা দেয়। আমার মালিক বন্দা বান্দিকে মা যত সন্তানকে মোহাব্বত করে, তার সে শত হাজার গুণ বেশি মোহাব্বত করে আমার মালিক বন্দাবান্দিকে। আমার মাওলা বন্দাবান্দির চোখের পানি সহ্য করতে পারে না। বন্দাবান্দির চোখের পানি হারে চোখের কর্নারে আসার সঙ্গে সঙ্গে আমার মালিক তার জন্য জাহান্নামের আগুন হারাম কইরা দেয়। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দু চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে, মনকে বুঝাও, ওরে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা। ছেলে কান্দে মামা করে, মেয়ে কান্দে মামা করে, জবাব তো আর দিবানা। আল্লাহ, আপনি একটু মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, আমাদের মেয়েও মরে নাই, গুনাহ করে বসি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে। আল্লাহর বান্দারা জোর করে কান্দে, জোর করে কান্দে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে যে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। আল্লাহ যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা খাটনি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হইয়া গেলাম, আমাদের সবার উপরে খাস মেহেরবানি নাজিল করেন আল্লাহ। আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা ওই অন্ধকার কবরে শুয়ে রয়েছে, আমরা দোয়া করলাম, দয়া মায়া করে তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।